সাবেক ওয়াইস কলেজ ছাত্র দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব উমরউদ্দিন মাহমুদ। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল হাটহাজারী উপজেলা শাখার যুগ্ম সম্পাদক, কুয়াইশ বুড়িচর শেখ মোহাম্মদ শ্রী হোসেন বিশ্ববিদ্যালয় কলেজ শাখার সাবেক যুগ্ম সম্পাদক জনাব তৈয়ব আলী বাবুল। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল 14 নং শিকারপুর ইউনিয়ন শাখার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাবু। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল 14 নং শিকারপুর ইউনিয়ন শাখার কৃষক দল নেতা জনাব নবী। সবাইকে আমি আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 14 নং শিকারপুর ইউনিয়ন যুবদল 3 নং ওয়ার্ড শাখার সম্মানিত সভাপতি জনাব মাসুদ। আমি মাসুদকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল 14 নং শিকারপুর ইউনিয়ন শাখার সাবেক সিনিয়র সহসভাপতি, এককালে তুকুর ছাত্রনেতা জনাব মোহাম্মদ ইসা ভাইকে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল 14 নং শিকারপুর ইউনিয়ন 4 নম্বর কর্তৃক আজকের দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, নমস্কার আমার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম।
তোমার ডেকে তুমি বুঝতে ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমরা এখানে একত্রিত হয়েছি মূলত আমাদের দলীয় নেত্রীর জন্মদিন উপলক্ষে কিছু স্মৃতিচারণ করার জন্য। আমরা মূলত আগামী যে নির্বাচন আমাদের সম্মুখে, এই নির্বাচন নিয়ে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা আমাদেরকে কিছু দিক নির্দেশনা দেবেন। সেই দিক নির্দেশনা অনুযায়ী আমাদেরকে আগামীতে নির্বাচনের জন্য কাজ করে যেতে হবে। আমাদের এই হাটহাজারীর মাটি ও মানুষের নেতা তথা বীর চট্টলার কৃতি সন্তান জনাব মীর মোহাম্মদ হেলাল সাহেবের নেতৃত্বে আমরা যেভাবে আমাদের এই প্রোগ্রামগুলো হাটহাজারীতে চলমান রয়েছে, আগামীতে আরও নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ থেকে এই হাটহাজারীতে ধানের শীষকে জয়যুক্ত করে আমরা বেগম খালেদা জিয়াকে একটা সিট উপহার দেব, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইসা ভাই। আমি এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল 14 নং শিকারপুর ইউনিয়ন শাখার সাবেক সাধারণ সম্পাদক, কুয়াইশ বুড়িচর শেখ মোহাম্মদ শ্রী হোসেন বিশ্ববিদ্যালয় কলেজ শাখার সংসদের সাবেক এজিএস জনাব আইয়ুব আলী বাবলু ভাইকে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 14 নং শিকারপুর ইউনিয়ন শাখা 4 নম্বর ওয়ার্ড ও অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত মঞ্চে উপস্থিত বিএনপি যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। 5ই আগস্টের পর এই এলাকায় যতগুলো প্রোগ্রাম হয়েছে, আমার মনে হয় শিকারপুর বুড়িচর দক্ষিণ মাদ্রাসা দক্ষিণ হাটহাজারীতে এই ওয়ার্ডে এরকম কোনো প্রোগ্রাম হয় নাই। আজকে এই 4 নম্বর ওয়ার্ড বাতুয়া আমরা 2008-এ যে উপজেলা নির্বাচন হয়েছিল, সেই উপজেলা নির্বাচনে হাটহাজারীতে তখন সুষ্ঠু নির্বাচন ছিল। সেই নির্বাচনে এই 4 নম্বর ওয়ার্ডে প্রায় 70% বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রার্থী ছিল, সেই প্রার্থী এই এলাকার জনগণ জয়যুক্ত করেছিল। তাই আমি মনে করি আগামী 2026-এ ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা আছে, সেই নির্বাচন যদি সঠিক সময় হয়ে থাকে, তাহলে ইনশাল্লাহ সেই 70% ভোটের উপরে আমরা আরও অগ্রাধিকার নিয়ে এই কেন্দ্রে জয়যুক্ত করতে পারবো ধানের শীষ প্রতীককে। প্রিয় বন্ধুগণ, আজকে সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিয়ে ষড়যন্ত্র সৃষ্টি করছে একটি বিশেষ মহল। তাই আমি মনে করি আমাদের এই অত্র এলাকায় আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, আমরা যারা জিয়া পরিবারের সদস্য, সবাইকে চোখ মুখ খোলা রেখে যাতে আমাদের এই অত্র ইউনিয়নে কোনো সন্ত্রাসী কার্যক্রম, কোনো চাঁদাবাজি কোনো দলের পক্ষ থেকে হতে না পারে, সেই দিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। যদি কোনো গ্রুপ যদি চাঁদাবাজিতে নিয়োজিত থাকে এবং অনৈতিক কাজে নিয়োজিত থাকে, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর বার্তাবে। তাই আমি মনে করি এই এলাকার সুষ্ঠু সুন্দর পরিবেশ বজায় রাখা আমাদের সবার দায়িত্ব। আমি মনে করি ব্যারিস্টার মীর হেলাল উদ্দিন পুরো চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের মধ্যে যেই হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে সুসংগঠিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাকে সহায়তা করা, তার পিছনে থেকে সাহায্য করা আমরা সবাই আমাদের দায়িত্ব।
তাই আমি মনে করি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশের মধ্যে যেভাবে সুন্দর সুশৃঙ্খলভাবে বাংলাদেশের জনসমাবেশ করে যাচ্ছে, কিন্তু একটি বিশেষ মহল সেই জনসমাবেশ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যাতে বদনাম সৃষ্টি করে আমাদের জাতীয়তাবাদী দলের জনপ্রিয়তাকে নস্যাৎ করার জন্য চেষ্টা করছে। সেই দিকে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী ছাত্র দল, ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর ছাত্র সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে বোঝা যাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন ছাত্রদল কতটুকু শক্তিশালী। আমাদের এই এলাকায় দীর্ঘদিন যাবৎ আমরা রাজনৈতিক কার্যক্রম 100% পরিচালনা করতে পারি নাই, মাত্র 5% আকবর আলীর নেতৃত্বে এই শিকারপুরে বুড়িচরে দক্ষিণ মাদ্রাসায় রাজনৈতিক কার্যক্রম চেষ্টা করেছে বাংলাদেশ জাতীয় দল অঙ্গ সংগঠনকে ধরে রাখার জন্য। তাই আমি আজকের এই সমাবেশ থেকে আকবর আলী সহ তার সাথে যারা সহযোগিতা করেছেন তাদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাই। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন যাবৎ জেল জুলুম নির্যাতনের পরেও ইনশাল্লাহ আজকে উনি সুস্থভাবে যে দেশে আছেন তার জন্য আমার শুকরিয়া আদায় করে আজকে আমি আর বিশেষ কিছু বলবো না, এখানে আরো বক্তা রয়েছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আইয়ুব আলী বাবলু ভাই আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য।